বিজ্ঞানীরা বলেন আমাদের পৃথিবীর বয়স সাড়ে চার বিলিয়ন বছরের মতো। এই সাড়ে চার বিলিয়ন বছরে পাঁচবার পৃথিবীর পঁচাত্তর শতাংশ থেকেও বেশি প্রাণীকুল বিলুপ্ত হয়ে যাওয়ার ঘটনা ঘটেছে, যেটাকে ম্যাস এক্সটিংশন বলে ইংরেজিতে। ম্যাস এক্সটিংশন হচ্ছে যখন উদ্ভিদ, প্রাণী এমন কোনো ঘটনা ঘটে যার কারণে পঁচাত্তর পার্সেন্টেরও বেশি তারা একদম পৃথিবী থেকে ওয়াইপ আউট হয়ে যায় from the face of the earth. সর্বশেষ ম্যাস এক্সটিংশন মানে পাঁচ নাম্বারটা ঘটেছে পঁয়ষট্টি দশমিক পাঁচ মিলিয়ন বছর আগে। আমরা যেটা প্রায়ই বিভিন্ন সিনেমায় দেখি যে ডাইনোসর, বলছে যে ভিন গ্রহ থেকে কিছু একটা পড়েছে, এসে ডাইনোসররা বিলুপ্ত হয়ে গেছে এবং সাথে সাথে আরো অনেক প্রাণী পঁয়ষট্টি বিলিয়ন বছর আগে, ছেষট্টি বিলিয়ন বছর আগে। তাহলে আমি এটা নিয়ে কেন ভিডিও করছি? অনেক গবেষক এবং বিজ্ঞানীরা বলছেন এই মুহূর্তে, আজকে এবং গত পঁচিশ তিরিশ চল্লিশ বছর ধরে সিক্সথ ম্যাস এক্সটিংশন চলছে, ছয় নাম্বার ম্যাস এক্সটিংশন চলছে। এক্সটিংশন মানে কি? ন্যাচারাল প্রসেসে তো প্রাণী, উদ্ভিদ, ব্যাকটেরিয়া এই জিনিসগুলো আসবে যাবে, তারা নাই হয়ে যাবে, এটা ন্যাচারাল প্রসেস। বাট এখন এই মুহূর্তে পৃথিবীর অনেক ব্যাকটেরিয়া, ম্যামাল, র্যাপটাইল, প্ল্যান্টস এক হাজার কিংবা দশ হাজার গুণ গতিতে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে, একটু বলে নেই, আপনি যদি মনে করেন যে এই পৃথিবীটা শুধুমাত্র মানুষের জন্য, তাহলে এই ভিডিওর আগামাথা আপনি কিছুই বুঝবেন না। পৃথিবী মানুষের জন্য না শুধুমাত্র। পৃথিবীতে একদম মাটির গভীরে যে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস আছে সেটা থেকে শুরু করে আকাশের প্রাণী, মানে আকাশের পাখি থেকে শুরু করে কি বলে ক্রিলস, যেটা নীলতিমি খায় ক্ষুদ্র সমুদ্রে, সেটারও সমান অধিকার অলমোস্ট। কিন্তু মানুষ সাধারণত পৃথিবীকে তার নিজের মনে করে, যেহেতু আমাদের মাথা টাথা একটু ভালো। এবং পৃথিবীর সত্তর ভাগ ল্যান্ড এখন মানুষ ব্যবহার করছে, সত্তর ভাগ ফ্রেশ ওয়াটার, পানযোগ্য পানীয় মানুষের দখলে, বাকি তিরিশ ভাগ ল্যান্ড আর তিরিশ ভাগ পানি বাকি যত গাছপালা উদ্ভিদ বাকি সব মিলে তাদের জন্য আমরা রেখেছি। আর এই ঘটনাটা উনিশশো সত্তর সালের পর থেকে অনেক ফাস্ট ট্র্যাক্ট হয়েছে। সত্তর সালের ঘটনাটা কেন এত পিভোটাল? এই পৃথিবীতে যে আমাদের সাইজ, আয়তন, যে পরিমাণ রিসোর্স, সম্পদ আছে, তা দিয়ে একটা গবেষণা এসেছে যে সাড়ে তিন বিলিয়ন মানুষকে মোটামুটিভাবে সাস্টেনেবল ভাবে খেয়ে পরে বেঁচে থাকার মতো। পৃথিবীতে উনিশশো সত্তর সালে সেই সাড়ে তিন বিলিয়ন মানুষের পপুলেশনের সংখ্যাটা ক্রস করে গেছে। উনিশশো আটষট্টি সালে একটা বই প্রকাশ করেছিলেন পল আলরিক নামে এক ভদ্রলোক, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির, the population bomb. মানে সে বলছিল যে আমাদের যে টিপিং পয়েন্ট সাড়ে তিনশো বিলিয়ন, সাড়ে তিন বিলিয়ন মানুষের পরে কিন্তু পৃথিবীর একটা যাতা অবস্থা হয়ে যাবে। উনি কিছু প্রেডিকশন করেছিলেন, তার অনেকগুলো মিলে গেছে, কিছু মিলেনি। কামিং ব্যাক, মানুষজনের এই র্যাপিড এক্সপ্যানশনের কারণে খাওয়া দাওয়ার জন্য তারা কৃষিকাজের জন্য যে পরিমাণ ল্যান্ড তারা দখল করে নিচ্ছে এবং কি বলে গাড়ি বাড়ি মডার্ন ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের যে পরিমাণ আরবানাইজেশন হচ্ছে, তাতে বাকিদের আর থাকার জায়গা নেই। আগে মানুষ প্রকৃতির কাছাকাছি থাকতো, আগে যে নেচারের কাছে একটা বাড়ি ছিল সেই বাড়ির পাশে পিঁপড়াও থাকতো, গাছে পাখিও থাকতো, হয়তো পঞ্চাশ ষাট হাত দূর একটা সাপও থাকতো ন্যাচারালি। এখন আপনি যখন সিমেন্ট দিয়ে পুরো মেঝেটা বাধাই করে ফেললেন, আপনার করে নিলেন, মানুষের করে নিলেন জায়গাটা, তখন ওই মাটি এবং বাকি জায়গায় থাকার ওরা কই যাবে? So this is happening in a massive rate. এবং গত পঞ্চাশ বছর চিন্তা করেন, সাড়ে তিন বিলিয়ন মানুষ ছিল উনিশশো সত্তর সালে, এখন হচ্ছে আট বিলিয়ন। হাজার হাজার বছরে পৃথিবীর মানুষ যত বাড়ে নাই, গত পঞ্চাশ বছরে তার থেকে বহু দ্রুত গতিতে বেড়েছে, আর যার কারণে প্রায় দশ হাজার গুণ গতিতেও কোনো কোনো প্রাণী, উদ্ভিদ, ব্যাকটেরিয়া বিলুপ্ত হয়ে যাচ্ছে। So this is actually happening, sixth mass extinction. যেহেতু মানুষের তেমন কিছু হচ্ছে না আপাত দৃষ্টিতে, আর মানুষই যেহেতু কথাবার্তা বলতে পারে, তাই মানুষজন যেটাকে ঠিক ওইভাবে প্রচার করছে না। এখন আমার ওই বনের ভাল্লুক, নদীর স্যামন, ইলিশ মাছ তো আর কথা বলতে পারে না, উদ্ভিদের কথা বাদ দিলাম, তাই আমরা টের পাচ্ছি না। বা this is absolutely alarming. ভিডিওটা কেন করলাম, আপনারা যারা দেখছেন, আমরা বড়রা তো তেমন কিছু আর করতে পারছি না, যারা ছোটরা আছো ভাই, পড়াশোনার ক্ষেত্রে, ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে যদি ইনফ্লুয়েন্সিয়াল কোনো জায়গায় যেতে পারো, তাহলে মনে রেখো পৃথিবীটা শুধু মানুষের না। ধূপধাপ করে আমি জায়গা দখল করে আমি বানিয়ে ফেললাম, এটা করে ফেললাম, this is not sustainable. এটা একটা ভুল দিকে আগাচ্ছে পৃথিবী। Coming back, South America, South America, Latin America, অ্যামাজনকে ধরা হয় পৃথিবীর অক্সিজেন ফুসফুস। ওই জায়গাতেও ভয়ঙ্করভাবে ডিফরেস্টেশন হচ্ছে। সমুদ্রের কথা যদি বলি, এমনভাবে আমরা শিপিং করছি, কারণ নাইনটি পার্সেন্ট অফ পৃথিবীর যত মালামাল আনানো হয় সমুদ্র দিয়ে। আমাদের ওখানে ডাম্প হচ্ছে, তেল, ময়লা, ফিশিং করতে করতে ওভার ফিশ করে ফেলতেছি, বাকি ডলফিনের জন্য বা অন্য কারো খাওয়ার জন্য কিছু রাখছি না। তো সব মিলে this is going crazy. Sixth mass extinction scientist এবং গবেষকরা বলছে এইমুহূর্তে ঘটছে। মানুষ হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে। So this video is just a food for thought. If you guys keep thinking about it, maybe we'll see an impact. The impact is seriously necessary, and the world, the nations, the economies are not doing much about it. So I hope the future generation will do something about it. পৃথিবী শুধুমাত্র মানুষের না, পৃথিবী প্রতিটি জীবিত অণুজীব থেকে শুরু করে উদ্ভিদ, পাখি সবার। Thank you.